প্রকাশ্য দিবালোকে শিশু শিক্ষা কেন্দ্রের চাল চুরির অভিযোগ শিক্ষিকার বিরুদ্ধে, উত্তাল পাথর প্রতিমা। দক্ষিণ চব্বিশ পরগনার পাথর প্রতিমা ব্লকের ভাজনা শেখপাড়া এসএসকে স্কুলে প্রকাশ্য দিবালোকে চাল চুরি করে বিক্রি করার গুরুতর অভিযোগ উঠেছে স্কুলের একমাত্র শিক্ষিকা বিনু মণ্ডলের বিরুদ্ধে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকাবাসী তীব্র বিক্ষোভে ফেটে পড়েছেন। অভিযুক্ত শিক্ষিকার শাস্তির দাবি করে ঢোলাহাট থানা ও পাথর প্রতিমার বিডিওর কাছে অভিযোগ জমা পড়েছে। দক্ষিণ গঙ্গাধরপুর গ্রাম পঞ্চায়েতের শেখপাড়ায় অবস্থিত এই শিশু শিক্ষা কেন্দ্র। শিক্ষিকার দাবি অনুযায়ী খাতা কলমে প্রায় 70 জন ছাত্রছাত্রী স্কুলে নথিভুক্ত। তবে গ্রামবাসী এবং স্থানীয় পঞ্চায়েত সদস্যদের অভিযোগ, বাস্তবে স্কুলে উপস্থিতির সংখ্যা 30 থেকে 35 জনের বেশি নয়। তা সত্ত্বেও 70 জন ছাত্রছাত্রীর খাবারের হিসাব দেখানো হয়। এর মধ্যেই স্কুলের 3 পেটি চাল চুরি করে বিক্রি করার সময় শিক্ষিকা গ্রামবাসীদের হাতে ধরা পড়েন বলে অভিযোগ। এই ঘটনা জানাজানি হতেই স্থানীয়রা ক্ষুব্ধ হয়ে শিক্ষিকার শাস্তির দাবিতে বিক্ষোভ শুরু করেন। অন্যদিকে অভিযুক্ত শিক্ষিকা বিনু মণ্ডল নিজের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছেন। তিনি জানান, স্কুলে এত বেশি সংখ্যক ছাত্রছাত্রীর জন্য তিনি একাই শিক্ষিকা। অফিসের কাজে বাইরে থাকলে স্কুল বন্ধ করে দিতে হয়। তাই তিনি এলাকার মানুষের সঙ্গে আলোচনা করে 1500 টাকার বিনিময়ে একজন অস্থায়ী শিক্ষিকা নিয়োগ করেছেন। সেই অস্থায়ী শিক্ষিকার মাসিক বেতন দেওয়ার জন্যই তিনি স্কুলের অতিরিক্ত চাল বিক্রি করছেন বলে দাবি করেন। তিনি আরো বলেন, এই বিষয়টি তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন এবং এটি কোনো চুরি নয়। তবে শিক্ষিকার এই সাফাই মানতে নারাজ এলাকাবাসী এবং স্থানীয় পঞ্চায়েত সদস্য। তাদের দাবি, অস্থায়ী শিক্ষক নিয়োগ বা চাল বিক্রির বিষয়ে কোনো রেজুলেশন তাদের জানা নেই এবং রেজুলেশন খাতায় এই বিষয়ে কোনো লিখিত তথ্যও নেই। তারা অভিযোগ করেছেন যে লেখাটির কথা শিক্ষিকা বলছেন, সেখানে গত পঞ্চায়েত নির্বাচনে হেরে যাওয়া এক পঞ্চায়েত সদস্যের স্বামীর স্বাক্ষর করেছেন। এলাকাবাসী এবং পঞ্চায়েত সদস্যদের ধারণা, এটি দুর্নীতি ঢাকার জন্য রাতারাতি করা হয়েছে। এই ঘটনাকে ঘিরে পাথর প্রতিমা এলাকায় তীব্র উত্তেজনা বিরাজ করছে। পুলিশ এবং ব্লক প্রশাসন অভিযোগ খতিয়ে দেখছে বলে জানা গেছে।
চুরি কথাটা এটা সম্পূর্ণ মিথ্যা কথা। চুরি মানে সেটা গোপনে হয়, আমি কিন্তু গোপনে করিনি। এখানে অভিভাবকরা আর যারা আমার সেই মিটিংয়ে যারা ছিলেন, আমি চাই এনারা হঠাৎ করে এসে আমার এই বিরুদ্ধে অভিযোগ জানিয়েছে, কিন্তু আমি যেটা সভাটা ডেকেছি, আমার তো ওনাদের উচিত ছিল সময় দেওয়া, যে যাদের তোমরা যাদের নিয়ে এই সভাটা করে এই সিদ্ধান্তটা নিয়েছি তাদের ডাকো। ওনারা আমার সময় দেয়নি, ভিতর থেকে মিডিয়া ফিডিয়া করে খাড়ি করেছেন। আমি আমাদের পঞ্চায়েত দিদির আমি আজকে 1.5 বছর স্কুল করছি, পঞ্চায়েত দিদি যতবার ফোন করে ডাকা হয়েছে বা ওনার বাড়িতে যাওয়া হয়েছে, উনি একবারও এ যাবৎ পর্যন্ত একবারও আমার স্কুলে আসেননি, মিটিংয়ে কোনো মিটিংয়ে অংশগ্রহণ করেন আসেননি। হঠাৎ গতকালকে উনি ওনাদের সঙ্গে নিয়ে এই চাল মানে বিক্রি করার ব্যাপারে এসে আবেদন জানাতে এলেন। আজকে দীর্ঘ এই যে 4 মাস দিদিমণি স্কুল করছেন, এখানকার কোনো অভিভাবক এসে বলেনি যে এই দিদিমণি কেন 4 মাস ধরে কোথায় ছিল, কে কীভাবে স্কুল করছে, কেন কার নির্দেশে বলেনি। হঠাৎ গতকালকে এসে এই অভিযোগটা জানাচ্ছে। আমি বিডিও অফিসে এসিওকে জানিয়েছি, প্রধানকে জানিয়েছি, আমাদের শিক্ষাবন্ধু মহিম মোল্লাকে জানিয়েছি, আর এবং অভিভাবকদের ডেকে মিটিং ডেকে কমিটিদের ডেকে মিটিং ডেকে সভা করে সিদ্ধান্ত হয়েছে যে বাচ্চাদের যেটা আমার মোট হচ্ছে 78টা স্টুডেন্ট, আমি একা দিদিমণি, তাহলে একার পক্ষে মানুষের সবসময় মিটিং থাকতে পারে, আমার মানে শরীর অসুস্থ হতে পারে, একার পক্ষে তো এতগুলো ক্লাস সামলানো সম্ভব নয়। তাই আমি এই স্কুলের স্বার্থে, এখানকার বাচ্চাদের স্বার্থে অভিভাবক মিটিং করে আমি সিদ্ধান্ত এসওকে জানি, স্যার এরমভাবে কি নেওয়া যায় যে স্কুলে একটা কোনো পার্ট টাইমার নিয়োগ করা যায়, তো তাকে আমি কিভাবে বেতনটা, তাকে তো কিছু সাম্মানিক দিতে হবে, কীভাবে দেবো? তা বলে আপনি যদি মিড ডে মিলের খাত থেকে দিতে পারেন অসুবিধা নেই, কিন্তু এটা তো আমাদের সরকারি নিয়ম মাফিক নয়, তো আপনি সেটা রেজুলেশন খাতায় নোট করতে পারবেন না। অভিভাবকদের জানিয়ে যদি তারা মত থাকে তাহলে আপনি এটা নিয়োগ করতে পারেন। তাহলে সেই হিসাবে আমি তিনবার তিনবার মিটিং ডাকায়, তিনবারের মাথায় যে কজন অভিভাবক এসেছিল এবং পঞ্চায়েত প্রধানের অনুমতি নিয়ে, শিক্ষাবন্ধুর অনুমতি নিয়ে সেই দিদিকে নিয়োগ করা হয়েছে। যাকে নিয়োগ করা হয়েছে তার শ্বশুরমশাই ভূমিদাতা, এবং তিনি যখন গত হেড দিদিমণি ছিলেন শচীরানী মণ্ডল, তিনি অসুস্থ থাকার দীর্ঘ 4 মাস তিনি বিনা পারিশ্রমিকে স্কুল করে গেছিলেন এবং তার যোগ্যতা আছে, তিনি বিএ পাস মেয়ে। সেই হিসাবে এখানকার অভিভাবকরা ঠিক করেন যে উনি থাক, যেহেতু ওনার শ্বশুর ভূমিদাতা, উনি এই স্কুলে পঠন পাঠনে সাহায্য করুক।
এটা হচ্ছে পাথরপ্রতিমা ব্লক, দক্ষিণ গঙ্গাধরপুর গ্রাম পঞ্চায়েত, ভাজনা শেখপাড়া বুথ। এখান থেকে আমার কাছে খবর গেল, আমি হিউম্যান রাইটস ইনিশিয়েটিভ অর্গানাইজেশনের দক্ষিণ 24 পরগনার এক্সিকিউটিভ অপারেশনের দায়িত্বে আছি। সোশ্যাল ওয়ার্কার এবং সোশ্যাল সিস্টেমে যেখানে খবর পাই মানুষের পাশে যাই। তো আমি খবর পেলাম যে শেখপাড়া এসএসকে স্কুলের নাকি চাল বহুদিন যাবৎ চুরি হচ্ছে এবং চুরি মানে বিক্রি হচ্ছে, প্রকাশ্যে বিক্রি হচ্ছে। তো সেই চালের এরা 3 পেটি চাল সহ হাতে নাতে ধরে ফেলে এরা চারদিকে জানায়। আমাকেও ফোন করেছিল, আমাকেও খবর দিয়েছিল। আমি বললাম যে ঠিক আছে, যখন কালকে সকালে হবে, এখন ওয়েদারের এই অবস্থা, তো সকালে এসছি, এসে দেখলাম এই অবস্থা, সত্যি চাল চুরি হয়েছে এবং এদের কাছে সমস্ত ভিডিও ফিডিও আছে। যিনি চুরি করেছেন তিনিও স্বীকারোক্তি দিচ্ছেন নাকি, এবং দিদিমণি তিনিও বলছেন যে ওনার কি কমিটি সাদা কাগজে নাকি রেজলিউশন করে চাল চুরি করার, এই বিক্রি করার অনুমতি দিয়েছে। কিন্তু যে ন্যাপসার যেটা নিয়ম, ন্যাশনাল ফুড সিকিউরিটির অফ চাইল্ডের যেটা নিয়ম এসএসকে স্কুলের, সেখানে কোনো প্রকারের মিড ডে মিলের চাল অন্য কাজে ব্যবহার হতে পারে না, ল অ্যান্ড অ্যাক্ট বলছে। তো সেই হিসাবে আমি চাইছি এরা যদি ঠিকমতোভাবে আমার সঙ্গে কোঅপারেশন করে, আমি চাইছি যে দিদিমণির বিরুদ্ধে এফআইআর হোক এবং এই কাজের বিরুদ্ধে যারাই যুক্ত আছে প্রত্যেকের বিরুদ্ধে এফআইআর হোক। আমরা আইসিকে এরা মেসেজ করেছে এবং লিখিত পিটিশন নিচ্ছে, মাস পিটিশন নিচ্ছে, বিডিওকেও দিচ্ছে, আমরা সেন্ট্রালেও পাঠাবো। সেই জন্য বারবার বলেছি পশ্চিমবঙ্গ জায়গাটা উল্লেখ করে লিখবে, কারণ সেন্ট্রালে ব্লক আর ইয়ে দিলে সেখানে বুঝতে পারবে না কোন স্টেট থেকে এসছে ঘটনাটা। এবং এই ঘটনার শুধু একটা ঘটনাকে দিয়ে আমি চাইছি যে দক্ষিণ 24 পরগনা বহু জায়গাতে এরকম অভিযোগ আসে, এটা আজকে নতুন লোক নয়, নতুন জিনিস নয় যে কেউ একজন নতুন লোক এই চুরি করছে। এই চুরিটা অনেক দিন না হলে প্রকাশ্যে রেজিস্টার চুরি হয় না, যে সাইকেলে করে পেটি ভর্তি করে চুরি করা রাত দিনের বেলা, দিনের দুপুরে। তো আপনারাও যদি আমাদের সঙ্গে থাকেন এবং জনগণ যেভাবে আছে, আশা রাখছি এই পাথরপ্রতিমা ব্লকের আগামী দিনে এরকম কেউ চাল চুরি করতে গেলে তার বুকে ভয় থাকবে।
আপনার নাম?
আমার নাম Pratap Haldar, human rights executive অপারেশনে দক্ষিণ 24 পরগনার এক্সিকিউটিভ অপারেশনের দায়িত্ব।
দেখলাম যে স্কুল থেকে দিদিমণি চাল বিক্রি করেছে, বিক্রি করে মানে সেটা নিয়ে গেছে। আমরা ধরলাম, ধরার পরে দিদিমণিকে জিজ্ঞাসা করলাম যে মানে স্কুলের চাল কেন তুমি বিক্রি করেছো? যে মিড ডে মিলের খাত থেকে একজনকে দেওয়ার লেগে, ঠিক আছে। সেটা হচ্ছে কে? এমএলএ প্রতিনিধির স্ত্রীকে আমরা দিদিমণি হিসাবে নিযুক্ত করি। আমি বলি, এইভাবে তো হয় না। বললো যে এসিও বলেছে এবং বলেছে যে শিক্ষা দপ্তর থেকে বলেছে, ঠিক আছে। সেই আমাদের কাগজটা দাও, আমরা দেখলাম তাতে হাবিবুর রহমান মোল্লার সই আছে, এখানে কোনো গার্ডিয়ান নেই, কিছু নেই, অনৈতিকভাবেই মানে কাজগুলো করছে।
হাবিবুর রহমান কে?
হাবিবুর রহমান মানে এখানকার হারা পঞ্চায়েত,
কোন দলে?
টিএমসি, ঠিক আছে।
হুম।
মানে কাগজটা দেখলাম, দেখে আমি বলি এইভাবে তো মানে ইয়ে হয় না তো, মানে বা বিক্রি হয় না, বা এটা তো মানে 85 জন আমাদের এখানে ছাত্রছাত্রী আছে, তাদের এটা মানে বরাদ্দ। হ্যাঁ, এখানে চালটা বিক্রি হবে বা কেন, আর এই জায়গাটা বা ইয়ে হবে কেন, চুরি হবে বা কেন?